সময় কখনো মানুষকে সঠিক পথ দেখাতে পারে না, সময়ের সঠিক ব্যবহারই মানুষকে সঠিক পথ দেখাতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করব নারকেলের দুধ দিয়ে আমড়া ও ডিম দিয়ে তৈরি একটা রেসিপি। সাথে থাকবে পাঙ্গাস মাছের ওই যে ফুল বলে, ওই ফুলটা ভাজি করব আজকে। আমার মেয়েরা ওই ফুলটা কিন্তু খুবই পছন্দ করে, তা আজকে ওটা ভাজি করব। তো প্রথমে আমি আমড়া সুন্দর করে ছিলে সিদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছি। দেখেন ডালাই সুন্দর করে নামিয়ে নিয়েছি। আসলে গ্রামের পরিবেশটা এতটাই কিচিরমিচির পাখির ডাকে ভরা যে ভয়েস দেওয়ার সময় কিন্তু খুবই সমস্যা। তো দেখেন আপনারা সবাই, আমি কিন্তু নারকেল থেকে দুধটা বের করে নিয়েছি, নিয়ে এখন ছেঁকে নিচ্ছি। এখন দুধটা গরম করার পরে আমি কি ভাপ দিয়া, দুধটা উতলে ওঠার পরে ভাপ দিয়া সেই নারকেলে নারকেলের ভিতরে কিন্তু আমি সুন্দর করে আমড়া দিয়ে কষিয়ে নিয়েছি। দেখেন কষিয়ে নিয়েছি, অনেকটা তেল বের হয়ে আসছে। সুন্দর করে কষিয়ে নিতে হবে। তরকারি রান্না কিন্তু কষানোর কাছে ভালো হয়। ওদিকে আমি ডিম ভাজি করে নেবো চুলায়। এদিকে আমার কিন্তু মাটির চুলায় আমি আমড়া রান্না হচ্ছে, আর এদিকে গ্যাসের চুলায় আমি ডিম ভাজি করে নিয়ে যাচ্ছি, তাহলে আমার দ্রুত হয়ে যাবে। কারণ আমার মেয়েরা আবার মাদ্রাসায় ভাত দিয়ে আসতে হবে। এদিকে চিনি নিয়েছি, আমি মিষ্টি করে রান্না করব, যার কারণে আমি চিনি অ্যাড করব। এই যে আমি ঝোলের পানি দেওয়ার পরে চিনি অ্যাড করে নিয়েছি। ঝোলের পানিটা কিন্তু গরম করে উতলায় ওঠার পরে দিতে হবে, তাহলে কিন্তু চিনিটা দ্রুত গলে যাবে। এখন সুন্দর করে গামাকা গামাকা ঝোল রাখবো। ঝোল অল্প রাখলে কিন্তু খেতেও মজা লাগে। ওই যে মানে ঝোলটা ঝোলটা ঘন হয়, ওই ঝোলটা দিয়ে খাওয়ার সময় কিন্তু যে একটা তেল তেল একটা ইয়ে আসে, ওইটা দিয়েই খেতেই কিন্তু ভালো লাগে। অল্প ঝোলের এই আমড়া রান্নাটাই কিন্তু অনেক টেস্টি লাগে এবং স্বাদও লাগে। বেশি ঝোল রাখলে কিন্তু এটা একদমই ভালো লাগে না। আপনারা যে যা ট্রাই করবেন, একটু ঝোল অল্প রেখে খাবেন, দেখবেন অনেকটা মজা লাগে। তো ফাইনালি দেখেন আমার আমড়া রান্না কিন্তু প্রায় শেষ। এখন লাস্ট ফিনিশিং এর লুকটা দেখেন আপনারা, কত সুন্দর হয়েছে দেখেন, লোভনীয় লাগছে দেখতে। দেখেই কিন্তু মনে চাচ্ছে একটু ট্রাই করে খেয়ে নিয়ে দেখি কেমন হয়েছে। তো আপনারা যে যা খাবেন এখান থেকে নিয়ে খাওয়া শুরু করেন। তো আমার কিন্তু আমড়া রান্না রেসিপিটা রান্না করা শেষ। এখন আমি পাঙাশ মাছের ফুলটা ভাজি করব। দেখেন এটা আমি তেল গরম করে এর ভিতরে দিয়ে দিলাম। অনেকেই কিন্তু এই পাঙাশ মাছের ফুলটা ফেলে দেয়, খেতে বোঝে না, কিন্তু এটা কিন্তু অনেক টেস্টি লাগে, খুবই ভালো লাগে। এটা খেয়ে দেখবেন আপনারা, যারা যারা খাননি তারা খেয়ে দেখবেন, একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক মজা লাগে। নুন হলুদ দিয়ে সুন্দর করে গুঁড়ো মরিচ দিয়ে আমি সব কিছু দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ দেবেন বেশি করে, কাঁচা মরিচ দেবেন, শুকনো লঙ্কা দিলে কিন্তু ভালো লাগবে না। তারপরে এটা সুন্দর করে নেড়ে চেড়ে যে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এটা সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমি এই যে মরিচটা দিয়েই দিলাম। শুকনো মরিচ দিয়েছি যেহেতু, আমার ছিল কাঁচা মরিচ ছিল না বাসায়, তাই আমি দিতে পারিনি। আপনারা কাঁচা মরিচ দিয়ে রান্না করবেন, অন্যরকম ফ্লেভার আসবে। আমি কিন্তু এর ভিতরে দুটো আলু ছোটো ছোটো করে কুচি করে দিয়েছি। এই আলু কুচিগুলো দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে প্রায় কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। খোদা হাফেজ।